আমাদের দেশের মন্ত্রীরা বলতো ভারত বিরোধিতা সহ্য করা হবে না। কিসের বিরোধিতা? দেশের জনগণ অনলাইনের মাধ্যমে ভারতের বিরোধিতা করতো। এই জন্য আমাদের দেশের আওয়ামী মন্ত্রীরা বলতো ভারত বিরোধিতা সহ্য করা হবে না। আমাদের বেনজির র্যাব প্রধান বলতো কাশ্মীরে ভারতের বিরোধিতা অনলাইনে সহ্য করা হবে না। ভারত বিরোধিতা করতে গিয়ে আবরার শহীদ হয়েছিলেন। আবরার কোনো জঙ্গি ছিল না, কোনো শিবির ছিল না, আবরার ফিজিক্যালি কোনো অঘটনও ঘটায়নি, শুধু সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল ভারতের বিরুদ্ধে, তাতেই তাকে হত্যা করতে হয়েছে। আর সেই আবরার হয়ে উঠেছে ভারত বিরোধিতার প্রতীক, যার মহিরুহ হয়ে উঠেছিল পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। আমাদের ক্যান্টনমেন্টে বসে আমাদের ক্যান্টনমেন্টের সেনা কর্মকর্তাদের রিমান্ডে নেয় আরেক দেশের সেনাকর্তারা এসে। এখন ওই দেশটা কি আপনি স্বাধীন দেশ বলতেন? ওই দেশটা তো পরাধীন দেশ। এই পরাধীনতা এবং এই রাজ্যে ভারতের অধীনস্থ ছিল, সেটা মোদিজি কিছুদিন আগেই স্পষ্ট করলেন যে একাত্তর সালের যুদ্ধটা ছিল ভারত পাকিস্তানের এবং সেই যুদ্ধে তারা জয়ী হয়েছে। এই যুদ্ধে এই ভারত ভারতের এই জয় কেউ সহ্য করতে পারে নাই। এই জন্য যারা এটা মানতে পারে নাই তারাই উনিশশো একাত্তর সালে বিরোধিতা করেছিল, অথবা অথচ এবং এটাই এটাই তাদের স্ট্যান্ড ছিল সঠিক। আজ তিপ্পান্ন বছর পর ভারতের অনুমান হয়েছে, ভারতের বোধোদয় হয়েছে যে এটা আমাদের বিজয় ছিল, ভারত এটা মনে করছে। আজ তিপ্পান্ন বছর পর তাদের বোধোদয় হয়েছে যে এটা ভারত পাকিস্তান যুদ্ধ ছিল এবং যুদ্ধে তারা জয় পেয়েছে। এতদিন তারা ষোলোই আগস্ট ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করে নাই, এবার তারা করলো। এটাতে তারা নিজ মুক্তিযুদ্ধটাকে নিজেদের করে নিল। এখন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা যারা এতদিন মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করেছেন, তারা তাদের গালে সপাটে চড় মারলেন মোদি, তাদের কোনো প্রতিক্রিয়াও হলো না এতে। এই স্বাধীনতা আমরা চাইনি, আমরা স্বাধীনতা চেয়েছিলাম ভারত মুক্ত বাংলাদেশ এবং ভিনদেশি তাবেদার মুক্ত বাংলাদেশ। দুই হাজার চব্বিশে এসে প্রকৃত অর্থেই দেশ স্বাধীন হয়েছে, এর আগে দেশ স্বাধীন হয়নি। এটা ভারতের মোদি স্পষ্ট করলো, আওয়ামী লীগের নীরবতায় তা স্পষ্ট করলো। এবং এই ভারত বিরোধিতাই আজকে দেশপ্রেমের প্রতীক হয়ে উঠেছে। এই ক্ষেত্রটা কে তৈরি করে দিয়েছে? এই ক্ষেত্রটা ভারত নিজেই তৈরি করে দিয়েছে এবং আওয়ামী লীগ দিনে দিনে এই গাছটাকে পেলে পুষে পানি দিয়ে বড় করে মহিরুহ করে তুলেছে। এটা আর কারো দোষ নেই, এটা ভারত এবং আওয়ামী লীগই এই ভারত বিরোধিতার বীজ বপন করেছে এবং তারাই এটাকে মহিরুহে পরিণত করেছে। বাঙালিরা সেই ফল ভোগ করেছে মাত্র অনেক ত্যাগের বিনিময়ে। এটাই হলো দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের প্রকৃত স্বাধীনতা।